আচ্ছা, আজকে আমরা মরুভূমি নিয়ে কিছু দারুণ তথ্য পেয়েছি। হাতে যে কাগজপত্রগুলো এসছে সেগুলো বলছে মরুভূমি মানে সবসময় শুধু গরম বালি নয়।
আমরা যখন মরুভূমি বলি, সাধারণত চোখের সামনে কি ভাসে? মানে নিশ্চিতভাবেই এক বিশাল তপ্ত বালির রাজ্য, তাই না?
হ্যাঁ, সেটাই তো ভাবি আমরা।
কিন্তু এই তথ্যগুলো বলছে অন্য কথা। চলুন এই সূত্রগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। মরুভূমির আসল রূপটা কেমন, এর বৈচিত্র্যগুলো কি কি, সেটা একটু বোঝার চেষ্টা করি।
ঠিক তাই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই সূত্রগুলো যা বলছে তা হলো মরুভূমির সংজ্ঞাটা কিন্তু তাপমাত্রা দিয়ে ঠিক হয় না।
ও আচ্ছা, তাপমাত্রা দিয়ে নয়?
না, বরং বৃষ্টিপাত দিয়ে। মূল কথা হলো শুষ্কতা, মানে যেখানে বছরে 250 মিলিমিটার বা তারও কম বৃষ্টি হয়।
250 মিলিমিটার।
হ্যাঁ, সেই অঞ্চলকেই মরুভূমি বলা হচ্ছে।
হ্যাঁ,
জায়গাটা ঠান্ডা না গরম সেটা আসলে মূল বিষয় নয়, কতটা শুকনো সেটাই আসল।
তার মানে এই 250 মিলিমিটার বৃষ্টিপাতের হিসাবটাই, এটাই কি তাহলে চাবিকাঠি? একদম। এই শুষ্কতার উপর ভিত্তি করেই কিন্তু মরুভূমিকে ভাগ করা যায়, মানে প্রধানত দুটো ভাগে।
দুটো ভাগ, যেমন?
যেমন ধরুন ঠান্ডা মরুভূমি আর উষ্ণ মরুভূমি।
ঠান্ডা মরুভূমি, আচ্ছা, এটা একটু বিস্তারিত বলুন।
হ্যাঁ, ঠান্ডা মরুভূমি হল সেই সব শুকনো এলাকা যেখানে তাপমাত্রা বেশিরভাগ সময় 0 ডিগ্রির নিচে থাকে। সবচেয়ে বড় উদাহরণ যদি বলি, সেটা হলো Antarctica.
Antarctica, বরফের দেশ।
হ্যাঁ, এই তথ্যগুলো কিন্তু বলছে অ্যান্টার্কটিকাই পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি।
বলেন কি! এটা তো দারুণ অবাক করা তথ্য।
ভাবুন একবার, প্রায় পুরোটাই বরফে ঢাকা। বছরে গড়ে মাত্র 50 মিলিমিটারের মতো তুষারপাত হয়। গড় তাপমাত্রা -49 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে।
-49, উফ!
অথচ দেখুন, বরফের চাদর থাকা সত্ত্বেও এটা মরুভূমি। কারণটা হলো তরল জলের অভাব আর বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে।
তার মানে জল নেই তাই মরুভূমি, বরফ থাকলেও। বাহ!
ঠিক। এছাড়া আর্কটিক অঞ্চল আছে, আবার ধরুন মঙ্গোলিয়া বা চীনের গোবি মরুভূমির কিছু অংশ এই দলে পড়ে, বিশেষ করে শীতকালে যখন বরফের নিচে চলে যায়।
আচ্ছা আচ্ছা, গোবিও তাহলে অংশত ঠান্ডা মরুভূমি। বেশ, এবার তাহলে উষ্ণ মরুভূমির দিকে যাই। এগুলো তো আমাদের বেশ পরিচিত, তাই না?
হ্যাঁ, একদম। উষ্ণ মরুভূমি বললে আমাদের মাথায় আসে সাহারা বা আরব মরুভূমি, আমাদের দেশের থর মরুভূমি।
হ্যাঁ, কালাহারি, নামিব, আটাকামা, এগুলোর নামও তো শোনা।
ঠিক। এগুলোর বৈশিষ্ট্য হল দিনের বেলায় প্রচণ্ড গরম, তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি উঠে যেতে পারে।
45 ডিগ্রি, হুম।
আর প্রকৃতি, বিশাল বালির টিলা দেখা যায়, গাছপালা খুব কম, আর মাঝে মাঝে ভয়ঙ্কর বালুঝড় ওঠে। এগুলোই উষ্ণ মরুভূমির চেনা ছবি আর কি।
হুম হুম।
তবে একটা মজার ব্যাপার আছে, কিছু উষ্ণ মরুভূমিতে কিন্তু রাতে তাপমাত্রা বেশ কমে যায়, বেশ ঠান্ডা লাগতে পারে।
আচ্ছা, দিনের বেলায় আগুন, রাতে ঠান্ডা, এটাও হয়।
হ্যাঁ, আর আরেকটা বিষয়, উষ্ণ মরুভূমি মানেই যে শুধু বালি থাকবে তা নয়, অনেক পাথুরে মরুভূমিও কিন্তু আছে।
আচ্ছা, তাহলে যদি দুটোকে পাশাপাশি রাখি, ঠান্ডা আর গরম মরুভূমি, মূল পার্থক্যগুলো কি দাঁড়াচ্ছে?
দেখুন, প্রধান পার্থক্য তো অবশ্যই তাপমাত্রায়। ঠান্ডা মরুভূমিগুলো বরফের মতো ঠান্ডা, বেশিরভাগ সময় শূন্যের নিচে, যেমন Antarctica. আর উষ্ণ মরুভূমিতে দিনের বেলা ভয়ানক গরম, যেমন সাহারা।
ঠিক, আর?
আর ভূপ্রকৃতিটাও আলাদা। একটা বরফে ঢাকা বা খুব ঠান্ডা, অন্যটা সাধারণত বালি বা পাথুরে। কিন্তু এই সব পার্থক্যের পরেও মূল মিলটা হল দুটোই অত্যন্ত শুষ্ক, মানে ২৫০ মিলিমিটারের কম বৃষ্টিপাত।
কিন্তু বুঝেছি। আর এই সূত্রগুলো থেকে এটাও স্পষ্ট যে আমরা সাধারণত মরুভূমি বলতে যা বুঝি, মানে গরম বালিময় জায়গা, সেটা আসলে পুরো ছবিটা নয়।
একদম। ভৌগোলিকভাবে দেখলে শুষ্কতাটাই আসল পরিচয়। এই সূত্রগুলোতে মরুভূমি তৈরির কিছু কারণও সংক্ষেপে বলা আছে, যেমন কোথাও হয়তো উঁচু পর্বতের কারণে বৃষ্টি আটকে যায়।
ও, যাকে বলে বৃষ্টির ছায়া অঞ্চল।
হ্যাঁ, ঠিক তাই। অথবা কোথাও হয়তো বাতাস এমনভাবে বয় যে উচ্চচাপ বলয় তৈরি হয়, মেঘ জমতে পারে না।
আচ্ছা, তার মানে মরুভূমি মানেই যে শুধু বালি আর গরম, এই ধারণাটা আসলেই ভাঙা দরকার। অ্যান্টার্কটিকার মতো বরফের রাজ্যও মরুভূমি হতে পারে, আবার গোবির মতো জায়গায় গরম ঠান্ডা দুটোই থাকে। সত্যি বলতে কি, এই তথ্যগুলো বেশ চমকপ্রদ।
ঠিক। আমার মনে হয় এই পুরো আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উঠে এলো সেটা হলো, মরুভূমিকে চিনতে হবে তার শুষ্কতা দিয়ে, তাপমাত্রা দিয়ে নয়।
হুম।
অ্যান্টার্কটিকার মতো একটা জায়গা যে মরুভূমি হতে পারে, এই ধারণাটাই কিন্তু আমাদের প্রচলিত ভাবনাকে বেশ বড় একটা ধাক্কা দেয়। আর এই তথ্যগুলো বিষয়টাকে আরও পরিষ্কার বুঝতে সাহায্য করছে।
তাহলে আজকের আলোচনার সারমর্ম এটাই দাঁড়াচ্ছে, মরুভূমি ঠান্ডা হোক বা গরম, আসল কথা হলো বৃষ্টি বা তুষারপাত সেখানে খুবই কম। আচ্ছা, আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে চরম শুষ্ক পরিবেশের কথা আমরা বললাম, তা সে হিমশীতল অ্যান্টার্কটিকাই হোক বা আগুন গরম সাহারা, সেখানকার জীবজগৎ মানে গাছপালা, প্রাণী, তারা কিভাবে নিজেদের টিকিয়ে রাখে? এই প্রশ্নটার উত্তর কিন্তু সূত্রগুলোতে সরাসরি নেই। এটা নিয়ে মনে হয় ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই, এটা একটা দারুণ প্রশ্ন। হয়তো অন্য কোনো দিন এটা নিয়ে আলোচনা করা যাবে।